রিয়া, লোক দেখানো আমল, নীরবে নেক আমল ধ্বংসকারী সবচেয়ে ভয়ঙ্কর অভ্যাস। ভাই ও বোনেরা, একটা ভয়ঙ্কর প্রশ্ন। আপনি কি নিশ্চিত আপনার নামাজ, রোজা, দান, নেক কাজগুলো আসলেই আল্লাহর জন্য হচ্ছে, নাকি মানুষ দেখবে বলে, প্রশংসা পেতে, ভালো ইমেজ বানাতে? যদি সামান্য পরিমাণেও এমন হয়, তাহলে জেনে রাখুন, এই একটি অভ্যাস আপনার সব নেক আমল ধ্বংস করে দিতে পারে। আর সেই অভ্যাসের নাম রিয়া, লোক দেখানো আমল। বুদ্ধি। রিয়া কি? আমরা যেটাকে তেমন গুরুত্ব দিই না। রিয়া মানে মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, প্রশংসা পাওয়ার নিয়েতে নেক কাজ করা, আল্লাহর চেয়ে মানুষের সন্তুষ্টি বেশি চাওয়া। সহজ ভাষায়, আল্লাহর জন্য কাজ করে মানুষের কাছে ফল চাওয়া। কুরআনের কঠিন সতর্কতা। আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু লোক দেখানোর জন্য পড়ে। সূরা মাউন চার থেকে ছয় নম্বর আয়াত। খেয়াল করুন, আল্লাহ বলেননি নামাজ না পড়া, বরং বলেছেন লোক দেখানোর নামাজ। রিয়ার ভয়ঙ্কর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটি ভয় করি তা হল ছোট শিরিক। সাহাবারা জিজ্ঞেস করলেন, ছোট শিরিক কি? তিনি বললেন, রিয়া। আহম্মদ। শিরিক, যেটা সব আমল ধ্বংস করে দেয়। রিয়া কিভাবে আমাদের জীবনে ঢুকে পড়ে আমরা বুঝতেও পারি না। নামাজ পড়ে পোস্ট দেই, দান করে প্রচার চাই, ইবাদতের গল্প করি, আমি তো প্রতিদিন তাহাজ্জুদ পড়ি। এগুলো সব বিপদের সিগন্যাল। রিয়া নেক আমল কিভাবে ধ্বংস করে? কিয়ামতের দিন আল্লাহ বলবেন, তুমি যাদের জন্য করেছিলে আজ তাদের কাছেই যাও। ফলাফল, নামাজ আছে, রোজা আছে, দান আছে, কিন্তু কোনো সওয়াব নেই। কিয়ামতের মাঠের ভয়ঙ্কর দৃশ্য। প্রথম তিনজন, এক আলেম, দুই শহীদ, তিন দানশীল। সবাই ভাববে এরা তো জান্নাতি, কিন্তু আল্লাহ বলবেন, তুমি লোক দেখানোর জন্য করেছিলে। তারপর জাহান্নামে নিক্ষেপ। মুসলিম। ভাবুন, যাদের আমল ছিল পাহাড় সম, তাদের অবস্থা যদি এমন হয়, আমাদের কি হবে? রিয়া কেন এত বিপজ্জনক? কারণ এক, এটা আল্লাহর হক নষ্ট করে। দুই, শিরিকের কাছাকাছি। তিন, নীরবে ঢুকে পড়ে। চার, মানুষ বুঝতেই পারে না। পাঁচ, সব আমল পুড়িয়ে দেয়।
রিয়া থেকে বাঁচার পাঁচটি শক্তিশালী উপায়। এক, নিয়ত বারবার চেক করা। দুই, গোপন আমল বাড়ানো। তিন, প্রশংসা অপছন্দ করার চেষ্টা। চার, নিজের গুনাহ মনে রাখা। পাঁচ, নিয়মিত এই দোয়া পড়া: হে আল্লাহ, আমি জেনে বুঝে ও অজান্তে সব ধরনের শিরিক থেকে আপনার কাছে আশ্রয় চাই। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, কেউ না দেখলে কি আমি করতাম? দুই, প্রশংসা না পেলে মন খারাপ হয়? তিন, সমালোচনায় আমল ছেড়ে দেই? চার, মানুষ জানুক এই ইচ্ছা থাকে? পাঁচ, আল্লাহ সন্তুষ্ট কিনা এই চিন্তা করি?
অহংকার ও আত্মতৃপ্তি, আমি তো অনেক নেক ভাবনা যেভাবে আমল ধ্বংস করে। আপনি কি কখনো ভেবেছেন, আমি তো অনেক নামাজ পড়ি, আমার রোজা তো পুরোই আছে, আমি অন্যদের চেয়ে ভালো নেক কাজ করি? এই ভাবনা খুবই সাধারণ, কিন্তু শুনুন, এই অভ্যেসই নেক আমল ধ্বংস করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের নেকি নিয়ে গর্ব করে তার নেকি আল্লাহর কাছে রক্ষা পায় না। তিরমিজি। অহংকার ও আত্মতৃপ্তি কি? নিজের আমলকে বড় ভাবা, নিজের নেকি নিয়ে গর্ব করা, মানুষকে ছোট মনে করা, আল্লাহর নিয়ম বা দিকনির্দেশকে হালকাভাবে নেওয়া। অন্তরে এমন ভাবনা থাকলেই নেক আমল ধ্বংসের চূড়ায় চলে যায়। কোরআনের সতর্কতা। আল্লাহ বলেন, যে মানুষ গর্ব করে সে বিনষ্ট হয়। সূরা লুকমান আঠেরো। আরেক আয়াতে, নিজেকে মানুষের চেয়ে বড় ভাবা এটি চরম গুনাহ। সূরা আলে ইমরান একশো সাতানব্বই। অর্থানুসারে দেখুন, আল্লাহ প্রমাণ করছেন আমল সংখ্যা নয়, নিয়ত ও অন্তর পরিষ্কার থাকাটা প্রধান। অহংকার কিভাবে নেক আমল ধ্বংস করে? এক, নিজেকে বড় ভাবলে সওয়াব দুর্গম হয়। দুই, ছোট গল্পেও গুনাহের প্রবণতা বাড়ে। তিন, অহংকার অন্যদেরকে ঘৃণা দেয়। চার, নিজেকে আল্লাহর সঙ্গে তুলনা করে ইমান দুর্বল হয়। পাঁচ, কেয়ামতের দিন নেক আমল বাদ হয়ে যায়। বাস্তব উদাহরণ, একজন মানুষ প্রতিদিন নামাজ ও রোজা কায়েম করে, দানও করে, কিন্তু নিজেকে সকলের চেয়ে বড় মনে করে, অন্যকে ছোট ভাবতে পছন্দ করে। ফলাফল, কেয়ামতের দিন তার সব নেকি বাতিল হবে, কারণ অহংকার তার অন্তর নষ্ট করেছে। অহংকার থেকে বাঁচার পাঁচটি উপায়। এক, নিয়মিত দোয়া, হে আল্লাহ, অহংকার থেকে মুক্তি দিন। দুই, নিজের ভুল স্বীকার করা শিখা। তিন, অন্যদের প্রশংসা করা অভ্যেস করা। চার, নিজের আমল মানুষ দেখুক না ভাবা। পাঁচ, নিজের নেকি কেবল আল্লাহর কাছে হিসাব করা।
নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমি অন্যদের চেয়ে নিজেকে বড় ভাবি? দুই, নিজের নামাজ বা রোজা নিয়ে অহংকার করি? তিন, আমল কাউকে দেখানোর জন্য করি? চার, অন্যের সাফল্য দেখে ঈর্ষা বা ছোট ভাবি? পাঁচ, আল্লাহ আমার অন্তর দেখে সন্তুষ্ট কিনা ভাবি? নিন্দা, গীবত ও অপবাদ, যে অভ্যাস নেক আমল ধ্বংস করে। আপনি কি কখনো কারো সম্পর্কে বলেছেন, ও তো এভাবে করেছে, ওর চরিত্র ঠিক নয়, আমরা সবাই জানি ও যেভাবে আচরণ করে? এগুলো ছোট মনে হতে পারে, কিন্তু শুনুন, এ অভ্যাসগুলো আপনার সব নেক আমল ধ্বংস করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গোপন দোষ প্রকাশ করে তার নেক আমল বাতিল হয়ে যায়। তিরমিজি। নিন্দা ও গীবত কি? নিন্দা পেছনে কারো খারাপ বলা, যেটা সত্যও হতে পারে। গীবত এমন কিছু বলা যা সত্য, কিন্তু তা শোনালে কেউ কষ্ট পায়। অপবাদ মিথ্যা দোষ চাপানো। সব ধরনের কথা আল্লাহ খুবই অপছন্দ করেন। কোরআনের কঠিন সতর্কতা। আল্লাহ বলেন, নিন্দা করা মানে আপনার ভাইয়ের গোশত খাওয়া। সূরা হুজুরাত বারো নম্বর। ভাবুন, কেন আল্লাহ এটি মৃত গোশতের সঙ্গে তুলনা করেছেন? কারণ এটা অন্তরকে পুরোপুরি নষ্ট করে। গীবত ও অপবাদ কিভাবে নেক আমল ধ্বংস করে? এক, অন্তরের খারাপ দিক বৃদ্ধি পায়। দুই, মানুষের মধ্যে দ্বেষ ও হিংসা জন্মায়। তিন, দোয়া গ্রহণ বন্ধ হতে পারে। চার, সাওয়াব বাতিল। পাঁচ, কিয়ামতের দিন নেক আমল অন্যদের জন্য চলে যায়। বাস্তব উদাহরণ, একজন মানুষ প্রতিদিন নামাজ ও রোজা রাখে, কিন্তু নিয়মিত অন্যদের গোপনে ছোট করে, গীবত করে। ফলাফল, তার সব নেকি বাতিল, কারণ জিহ্বা ও অন্তরের অপব্যবহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজত করে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। বুখারী। এটি আমাদের জন্য সবচেয়ে বড় প্রেরণা। গীবত ও অপবাদ থেকে বাঁচার পাঁচটি উপায়। এক, পেছনে কাউকে কথা বলার আগে নিজেকে থামানো। দুই, কারো দোষ মনে থাকলেও তা গোপন রাখা। তিন, মানুষকে প্রশংসা করা, দোষ না খুঁজে বের করা। চার, নিজেকে অন্যদের চেয়ে ছোট মনে করা। পাঁচ, নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমি কি অন্যের খারাপ গোপনে বলি? দুই, গীবত করলে কি আনন্দ পাই? তিন, কারো সম্পর্কে মিথ্যা বলেছি কি? চার, এই কথাগুলো আল্লাহর কাছে ঠিক হবে কি?
পাঁচ, আজ মারা গেলে আমার জিহ্বা কি নিরাপদ?
অলসতা ও সময় অপচয়, যে অভ্যাস নেক আমলকে ধ্বংস করে। একটি কঠিন প্রশ্ন, আপনি কি কখনো নিজের সময় নষ্ট করেছেন অলসতা আর অনিশ্চিত কাজে গিয়ে? আহা, পরে করি, আজ আর সময় নেই, ভবিষ্যতে ঠিক করি। যদি এমন হয় তাহলে শুনুন, অলসতা ও সময় অপচয় আপনার নেক আমলকে ধ্বংস করে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি আল্লাহর দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে অলস আর সময় নষ্ট করে। তিরমিজি। অলসতা ও সময় অপচয় কি? দেরি করা নামাজ, দান বা সাদাকা পরবর্তী দিনে রাখা, নেক কাজ পিছিয়ে রাখা, কষ্টসাধ্য ইবাদত এড়ানো, সময় নষ্ট করা বিনা লাভে। এই অভ্যাসগুলো শয়তানের জন্য সওয়াব বন্ধ করে দেয়। কোরআনের সতর্কতা। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ ক্ষয়কারী যে নিজের জীবনকে অনর্থক কাজে ব্যবহার করে। সূরা কাব্বার দুই। আরেক আয়াতে, নেক কাজের জন্য সময় নষ্ট করা মানুষের নেকি কমিয়ে দেয়। সূরা আল মুমিনুন পাঁচ। তাহলে সময় হল আমাদের সবচেয়ে বড় সম্পদ, যেটি সঠিকভাবে ব্যয় না করলে নেক আমল ক্ষতিগ্রস্ত হয়। অলসতা কিভাবে নেক আমল ধ্বংস করে? এক, ইবাদত পিছিয়ে যায়। দুই, নেক কাজ কম হয়। তিন, দুনিয়া ও আখেরাতের সওয়াব কমে যায়। চার, অন্তরে অলসতার অভ্যাস গড়ে ওঠে। পাঁচ, কিয়ামতের দিন আল্লাহ ক্ষতিপূরণ চাইবেন। বাস্তব উদাহরণ, একজন মানুষ প্রতিদিন নামাজ ও রোজা ঠিকঠাক রাখে, কিন্তু অলসতার কারণে অতিরিক্ত তওবা, দান বা তাহাজ্জুদ এড়ায়। ফলাফল, তার নেকি কম, তার সওয়াব সীমিত, কারণ সময় অপচয় নেকি ধ্বংস করছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সময় নষ্ট করে আল্লাহ তাকে নেক কাজের সুফল থেকে বঞ্চিত করেন। ইবনে মাজাহ। অলসতা থেকে বাঁচার পাঁচটি উপায়। দিনের সময়সূচি বানানো, নামাজ ও নেক কাজ ঠিক সময় করা, সময় নষ্ট করা কাজ এড়ানো, অলসতা ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন করা, নিয়মিত আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ, আমাকে সময়কে সঠিকভাবে ব্যয় করার তৌফিক দিন। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমি কি নিয়মিত নেক কাজ পিছিয়ে দেই? অলসতার কারণে নামাজ বা দান এড়াই? দুনিয়ার অপ্রয়োজনীয় কাজে সময় অপচয় করি? নিজের সময়কে আল্লাহর জন্য ব্যয় করি কি? কিয়ামতের দিন সময়ের হিসাব দিতে পারব কি?
গুণহীন অভ্যাস ও নৈতিক দুর্বলতা, যেগুলো নেক আমলকে সম্পূর্ণ ধ্বংস করে।
ভাই ও বোনেরা, একবার নিজের অন্তরে তাকান। আমি কি নিয়মিত শিরক বা রিয়া করি? আমি কি অহংকারে বা গীবতে জড়াই? আমি কি অলস ও সময় অপচয় করি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনাকে সতর্ক হতে হবে, কারণ এই অভ্যাসগুলো নেক আমলকে পূর্ণরূপে নষ্ট করে দেয় এবং আল্লাহর সন্তুষ্টি বন্ধ করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক কাজের অপর গুণহীন অভ্যাসের আঘাত সবচেয়ে বড়। তিরমিজি। গুণহীন অভ্যাস ও নৈতিক দুর্বলতা কি? লোভ ও হিংসা, অহংকার ও আত্মতুষ্টি, ধৈর্যহীনতা, অশান্ত মন ও ঝগড়াটে মনোভাব, অসাধু উপায়ে সুবিধা নেওয়া। এসব অভ্যাস নেক আমলকে সরাসরি ধ্বংস করে এবং আল্লাহর সন্তুষ্টি দূরে সরিয়ে দেয়। কুরআনের সতর্কতা। আল্লাহ বলেন, যে ব্যক্তি নেক কাজের সঙ্গে গুনাহ জড়ায় তাদের সওয়াব কমিয়ে দেয়। সূরা কাহাফ উননব্বই। আর এক আয়াতে, যারা আল্লাহর পথে লোভ, অহংকার বা অসাধু উপায় অবলম্বন করে তাদের সব নেক আমল শূন্য। সূরা আনফাল ছাব্বিশ। অর্থানুসারে আল্লাহ স্পষ্টভাবে নির্দেশ দিচ্ছেন, নেক আমল এবং নৈতিক দুর্বলতা একসাথে চলে না। গুণহীন অভ্যাস কিভাবে নেক আমল ধ্বংস করে? এক, নেকি কিন্তু লোভী মন থাকলে সওয়াব বাতিল। দুই, অহংকার নেক আমলকে নষ্ট করে। তিন, অশান্তি ও রাগে আমল গ্রহণ হয় না। চার, নৈতিক দুর্বলতা পাপের প্রবণতা বাড়ায়। পাঁচ, কিয়ামতের দিন সমস্ত নেক আমল শূন্য হতে পারে। বাস্তব উদাহরণ, একজন মানুষ প্রতিদিন নামাজ ও দান করে, কিন্তু অহংকারে, রাগে ও লোভে আক্রান্ত। ফলাফল, তার সমস্ত নেকি বাতিল, কারণ অন্তর ও চরিত্র নেক আমল গ্রহণযোগ্য হতে দেয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক কাজের গ্রহণযোগ্যতা অন্তর পরিষ্কার থাকলে, অথচ অভ্যাস ও চরিত্র দুর্বল হলে সওয়াব যায় নষ্ট। মুসলিম। গুণহীন অভ্যাস থেকে বাঁচার পাঁচটি উপায়। এক, নিজের অন্তর নিয়মিত পরীক্ষা করা। দুই, অহংকার ও রাগ দূর করার চর্চা করা। তিন, ধৈর্যশীল ও বিনয়ী হওয়া। চার, লোভ ও ঈর্ষা নিয়ন্ত্রণ করা। পাঁচ, নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা ও তওবা করা। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমার নেকি কাজ কি সম্পূর্ণ আল্লাহর জন্য? দুই, আমি কি অহংকার, রাগ বা লোভে আক্রান্ত? তিন, আমার নেক কাজ কি ধৈর্য ও সৎ মন নিয়ে করা হয়? চার, আমি কি অন্যের ক্ষতি করে সুবিধা নিই? পাঁচ, আজ মারা গেলে আমার নেক আমল কি গ্রহণযোগ্য হবে?
পার্ট ফাইভ থেকে মূল শিক্ষা। এক, নেক আমল ধ্বংসকারী অভ্যাসগুলো অন্তরে লুকানো। দুই, অহংকার, লোভ, রাগ ও অলসতা নেক আমলকে শূন্য করে। তিন, চুপচাপ, ধৈর্যশীল ও সৎ মন নেকি বাঁচায়। চার, নিয়মিত তওবা ও আত্মসমালোচনা নেকি রক্ষা করে। পাঁচ, নেকি গ্রহণযোগ্যতা নির্ভর করে চরিত্র ও অভ্যাসের ওপর। ফাইনাল এন্ডিং দুয়া। হে আল্লাহ, আমাদের অন্তরকে পরিষ্কার করুন, গুণহীন অভ্যাস ও নৈতিক দুর্বলতা থেকে রক্ষা করুন। আমাদের নেক আমল গ্রহণযোগ্য করুন। আমাদের নামাজ, রোজা, দান ও অন্যান্য ইবাদত আপনার জন্যে খাঁটি হোক। আমাদের জান্নাতের জন্যে উপযুক্ত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।